বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম।
আলমডাঙ্গা ব্যায়ামাগারটা অনেক পুরাতন, বিশেষ করে আমাদের ইকবাল ভাইয়ের সার্বিক পরিচালনায় এই স্বাস্থ্য সচেতনতাটা তৈরি করা হয়।
আব্দুল সালাম আব্দুল সালাম
প্রথমে বিশ থেকে বাইশ জন লোক দিয়ে এটা শুরু হয় এই সকালে আলমডাঙ্গা কলেজে প্র্যাকটিস।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রফিকুল আলম পিতা রইসুদ্দিন মিয়া, কলেজ পাড়া।
পরবর্তীতে আস্তে আস্তে এটা অনেক অনেক বড় পরিসরে মানুষের আগমন ঘটে।
রফিকুল আলম কলেজ পাড়া, পিতা রইসুদ্দিন মিয়া।
আর এইটাকে উৎসাহিত করার জন্য বিশেষ করে রতন জমিদারের কথা না বললেই নয়, সে এই যে নতুন নতুন গেঞ্জি বিভিন্নভাবে এদেরকে উৎসাহিত করার জন্য আমারই বন্ধুবর রতন জমিদার সহযোগিতা করে যাচ্ছে।
আলমগীর হোসেন হামিদ, বাড়ি আনন্দধাম। আলম হোসেন। আমাকে একা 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 ইয়ে করতে মোহাম্মদ সেলিম মালিক, মিতা পিতা পিতা আব্দুল বারেক,
আপনারা আজকেও দেখতে পাচ্ছেন, আজকেও সে গেঞ্জি ক্যাপ এই ব্যায়ামাগারের সদস্যদেরকে দিয়ে তাদেরকে উৎসাহিত করা হচ্ছে। আমি আলমডাঙ্গাবাসীকে আহ্বান করব, আপনারা যারা স্বাস্থ্য সচেতন, আমাদের সাইদ স্যার আছে, সাইদ স্যার প্লিজ আসেন স্যার, এমন যারা এইসব ব্যাপারে সবসময় উৎসাহিত করে থাকে এমন লোক যারা আছেন তারা আসবেন, এবং আপনি শুধু নিজে আসবেন না, আপনার সন্তানকে পাঠাবেন।
আবুল কালাম আজাদ, কলেজ পাড়া, পিতা রইসুদ্দিন মিয়া। আশরাফুল হক, গ্রাম কামালপুর, নূর নূর মোহাম্মদ বিশ্বাস হয়ে গেছে।
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন মিয়া, আমি ব্যায়ামাগারের আহ্বায়ক। আমরা ব্যায়াম শুরু করেছি উনিশশো আশি সাল থেকে। আমাদের সে bavaghar হারিয়ে যাওয়ার পর থেকেই আমরা আবার প্ল্যান করেছি যে আমাদের ব্যায়ামাগারের পাশেই কলেজ মাঠের মধ্যে আমরা একটা ব্যায়াম শুরু করব। তো সেই ব্যায়ামের আহ্বান জানাই সকলকে আসার জন্যে, এবং আমাদের ডাকে সকলেই সাড়া দিয়েছে এবং সকলেই আমাদের এখানে এসে ব্যায়াম করছে এবং সুস্থতা নিচ্ছে। তো আমি যদি ভালো থাকি আমার পরিবার ভালো থাকবে, এই স্লোগান নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এই আগুনেতে সারা আলমডাঙ্গা লোক সাড়া দিয়েছে। আমার এখানে দুইশো সত্তর আশি জন আসে ব্যায়াম করতে প্রত্যেক দিন সকালে, ফজরের নামাজ পড়ে চলে আসে। হিন্দু ভাইরা যারা আছেন তারা উপাসনা করে চলে আসেন। তো সবার জন্য ধন্যবাদ জানাচ্ছি এখানে যারা যারা আসেন, এবং এর পিছনে আমাদেরকে সহযোগিতা করে আসছেন ঐশিকা সংস্থার প্রধান রতন জমিদার, আলমডাঙ্গা থানাপাড়ায় বাড়ি। ঐশিকা একটা সামাজিক উন্নয়ন সংস্থা, তার প্রধান রতন জমিদার আমাদের প্রথমে গেঞ্জি দিয়েছে, হাপাতা গেঞ্জি দিয়েছে, একবার সবাইকে খাওয়িয়েছে, আবার এবারও দিছে দুইশো বিশটা গেঞ্জি আমাদের মধ্যে পাঠিয়েছে, যেটা আজকে আমরা বিতরণ করলাম।
Sound box, sound system
আমাদের সাউন্ড সিস্টেম দিয়েছে, এর জন্যে আমি প্রবাসী রতন জমিদারকে আমাদের আলমডাঙ্গা ব্যায়ামাগারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ভালো না।
আমাদের এখানে সদস্য সংখ্যা আছে দুইশো সত্তর আশি জন। সকালে নিয়মিত ব্যায়ামের যে আয়োজন করা হয়েছে আলমডাঙ্গা ব্যায়ামাগারের পক্ষ থেকে, তো আমি মনে করি যে সকলের সুস্থতার জন্য ব্যায়াম নিয়মিত প্রয়োজন। এমনিতে অনেক আগা আগে থেকেই আমরা bavaghar নিয়ে প্ল্যান প্রোগ্রাম করতেছি যে আলমডাঙ্গা মানুষকে সুস্থ রাখার জন্য, মাদক থেকে দূরে রাখার জন্য অনেক প্ল্যান প্রোগ্রাম আমাদের আছে। সামনে আরো বড় পরিসরে আগাবো ইনশাল্লাহ। তো যারা এখানে নিয়মিত আসছে তারা সকলেই বলতেছে যে আমাদের ওষুধ লাগে না, আমরা এখন সুস্থ আছি, অনেক ভালো আছি। এখানে নিয়মিত ব্যায়াম করার পরে আমরা নিজেদের একটা কমফোর্টেবল ফিল জোন ফিরে পাইছি আর কি।
আছে
আসলে সুস্থ দেহ সুস্থ মন দুটা দেওয়ার জন্য খেলাধুলা বা ক্রীড়া বা ব্যায়াম এর বিকল্প নাই, তারই বহির্প্রকাশ ঘটছে আলমডাঙ্গাতে।
কাজল কুমার দত্ত, কাজল কুমার দত্ত মাদ্রাসাপাড়া
আসলে এখানে আলমডাঙ্গার হলো বয়স্ক বৃদ্ধ বয়স্ক বৃদ্ধ এবং ছেলে জুনিয়র ছেলেপেলে সবাই আছে।
কাজল কাজল পেয়েছে। সাদিকুল ইসলাম, মোহাম্মদ আহসান আলী, কৃষ্ণপুর,
আসলে শহরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এটা অতি জরুরি জরুরি ছিল, যেটা আমাদের অনেক দিনের পরেও আলমডাঙ্গাতে bavaghar রানিং হওয়ার পরে যেটা শুরু হয়েছে।
আব্দুল খালেক, পিতা মোসলেম উদ্দিন, গোবিন্দপুর, আব্দুল খালেক,
আসলে যেখানে দেড়শো থেকে দুইশো জন লোক প্রতিদিন শহরের মধ্যে এসে তারা আলমডাঙ্গা শহরে আলমডাঙ্গা কলেজে এসে যে এক্সারসাইজ করছে, এটা আসলে এটা খালি যে নিজের শরীরের জন্য না, শহরের ক্রীড়াঙ্গনকে এগিয়ে নেওয়ার জন্য একটা বিশাল ভূমিকা।
আয়াতুল্লাহ আল আহমেদ সিদ্দিকী, পিতা ইলিয়াস আহমেদ সিদ্দিকী, ইলিয়াস আনন্দধাম,
কারণ এখান থেকে একটা মানুষ তার অন্য সকল মানে শান্তির ঘুমকে এসে তাদের শরীরকে সুন্দর করার জন্য যেটুকু নিচ্ছে, এটা আসলে আলহামদুলিল্লাহ।
ইলিয়াস আহমেদ সিদ্দিকী, পিতা ফজলুল হক মিয়া,
আমরা চাই এটা অনেকদিন দীর্ঘায়ু হোক। আসলে শহরের সৌন্দর্যের জন্য এরকম বড় বড় কিছু সংস্থা, বড় কিছু না থাকলে আসলে শহরের সৌন্দর্য বাড়ে না।
মোহাম্মদ জালাল উদ্দিন, পিতা আবুল কাশেম, এক্সচেঞ্জ
এটা আমাদের শহরের সৌন্দর্যের জন্য এটা অতি জরুরি।
আমি মোহাম্মদ শাহিনুর ইসলাম শাহিন, আমার বাজারে ব্যবসা আছে, কলেজপাড়ায় বাসা।
মোহাম্মদ সাইদুল আলম, পিতা মোহাম্মদ আবুল হোসেন, বেলগাছি।
এখানে ব্যবসা ব্যায়াম করছি প্রায় মাসখানেকেরও বেশি। ব্যায়াম করার কারণে আমার শরীর এখন অনেক ফ্রি। এমনি আমি স্বাস্থ্যগতভাবে এমনি স্বাস্থ্য মোটা, যে সকালবেলা জিম করার কারণে শরীরটা অনেক সারাদিন পাতলা লাগে, ব্যবসা করেও শান্তি লাগে, হাঁটাচলা করতেও শান্তি লাগে, সব দিক থেকেই উপকার মনে করি।
সিরাজুল থেকে আসে না। হাসান ইমাম লাভলু, গোবিন্দপুর পুরাতন বাস স্ট্যান্ড, আলমডাঙ্গা।
এটা চলমান থাকা খুব প্রয়োজন।
হাসান ইমাম লাভলু।
আসলে সুন্দর একটা স্বাস্থ্য শরীরচর্চার বিষয়ক একটা প্রোগ্রাম। যে প্রোগ্রামটা হলো ক্লিনিক, আমাদের যে হাসপাতালগুলো আছে সে হাসপাতালের পাশাপাশি এই ধরনের কর্মসূচি প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা পৌরসভায় যদি রাখা হয় তাহলে হাসপাতালের উপর চাপ কমে যাবে। কারণ এরা যে সকল ব্যায়াম করানো হচ্ছে বা করছে, এগুলো করলে তাদের যে রোগ প্রতিরোধক ক্ষমতা সেগুলো জন্মায়, ওষুধ ছাড়াই সুন্দর জীবনযাপন করা যায়। এই উপলক্ষে আমরা এখানে নিয়মিত আজ চার মাস ধরে ব্যায়াম করছি।
এটা দেখে অন্যান্য উপজেলাগুলো উদ্বুদ্ধ হয়েছে। আমি আশা করি এই বিষয়ে সরকার দৃষ্টি দেবেন যে হাসপাতালগুলোর পাশাপাশি যাতে প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা পৌরসভায় এই ধরনের কর্মসূচি থাকে এবং এই ধরনের কর্মসূচিতে একজন দক্ষ ইনস্ট্রাক্টর থাকে বা শরীরচর্চাবিদ থাকে, তাদের অধীনে সাধারণ মানুষ যাতে এক্সারসাইজ করতে পারে।
রহমানির রহিম। আজকে আলমডাঙ্গা ব্যায়ামাগার কর্তৃক আয়োজিত আমরা প্রতিনিয়ত প্রতিদিন আমরা এখানে এক্সারসাইজ করতে আসি। আমাদের এক্সারসাইজের মূল উৎসাহদাতা উৎসাহদাতা আমাদের রতন জমিদার। উনি আমাদেরকে অসংখ্য হেল্প করে এবং উনি সবসময় খোঁজখবর রাখেন। তো আমরা ওনার জন্যে আমরা দোয়া করি, আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন এবং এবং আমাদের প্রতি খেয়াল রাখেন। আমরাও ওনার জন্য দোয়া করব, ওনাকেও বলি উনিও যেন আমাদের আমাদেরকে দোয়া করে এবং আমরা যাতে আলমডাঙ্গাবাসীকে ভালো কিছু দিতে পারি।
আমি এখানে প্রথম দিন থেকে আছি। প্রথম যখন আমরা শুরু করি এখানে মাত্র সাত থেকে দশ জন দিয়ে শুরু করছিলাম।
মোহাম্মদ গোলাম রশিদ,
আলহামদুলিল্লাহ আজকে অনেকজন আসছে, অনেক ট্রেনার আসছে।
মইনুল হোসেন, পিতা মোহাম্মদ জমির উদ্দিন, কাজীপুর।
এটা খুবই জরুরি ছিল, মানুষের শারীরিক সুস্থতার জন্য ব্যায়াম অবশ্যই প্রয়োজন। এবং আমি ধন্যবাদ জানাই অর্গানাইজার যারা আছে, আমাদের বিশেষ করে আমাদের ক্যাপ্টেন সাহেব ইকবাল মামা আছেন এবং আরো যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের একটা অর্গানাইজ করার জন্য, মানুষের শারীরিক সুস্থতার জন্য।
সিদ্দিকুর রহমান জানু নেই।
এটা আশা করবো এটাকে আরো দীর্ঘদিন বা আরো সুন্দরভাবে ইয়ে করা, অর্গানাইজ করা।
মোহাম্মদ হাসিবুল হোসেন, পিতা মোহাম্মদ আকবর উদ্দিন।
তো আমি দীর্ঘ প্রায় এক মাস ধরে এখানে এসেছি। আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম, এখনও আছি, তবে এখানে ব্যায়াম করার কারণে আমার আগের চেয়ে অনেক আমি সুস্থতা বোধ করছি। এবং দেখা যাচ্ছে অনেকে ফজরের নামাজ পড়ে ঘুমায়, এই ঘুমটা না ঘুমায় আমরা যদি প্রত্যেকে কলেজ মাঠে এসে শরীর চর্চায় অংশগ্রহণ করি, আলমডাঙ্গা ব্যায়ামাগারের অনেকে অনেক সদস্য হচ্ছে। প্রথমে মনে করলাম পনেরো বিশটা দেখলাম, তারপরে এখন আস্তে আস্তে প্রায় দুইশোর উপরে। আশা করি আরও অনেক লোক আসবে এখানে, আসলে নিজেরই উপকার, কারণ নিজের শরীরকে সুস্থ রাখতে হলে অবশ্যই আমাদের কিছু ব্যায়াম করা উচিত।
আলমডাঙ্গা এম এ মান্নান রতন জমিদারের একটা এনজিও আছে, তার নাম ঐশিকা, থানাপাড়া আলমডাঙ্গা। সে ঐশিকা এনজিওর পক্ষ থেকে ব্যায়ামাগারের সকল সদস্যদের জন্য একটি করে গেঞ্জি উপহার হিসাবে দেওয়া হচ্ছে, ফুল হাতা গেঞ্জি, এই শীতের জন্য, যাতে অনেকের কষ্ট কিছুটা লাঘব হয়।
আমি ঐশিকার একজন প্রতিনিধি হিসাবে কিছু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে ঐশিকা সংস্থা সুদীর্ঘদিন ধরে আমাদের সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড করে থাকে।
পিতা ফজলুল হক, আনন্দ খান, দক্ষিণপাড়া।
সেই সূত্র ধরেই আমাদের আলমডাঙ্গার প্রতিষ্ঠিত bavaghar তাদের এই ব্যায়ামের উদ্যোক্তা হিসাবে ইকবাল আমাদের কাছে একটা প্রস্তাবনা দেয় যে আমাদের এই ব্যায়ামাগারের জন্য কিছু যদি গেঞ্জি দেওয়া যায়, সহযোগিতা করা যায়, তাহলে খুব উপকৃত হয়।
মোহাম্মদ আব্দুর রাজ্জাক, পিতা মৃত ইনাদ আলী, পাড়া আলমডাঙ্গা।
সেই হিসাবে আমরা সিদ্ধান্ত নিই যে এই ব্যায়ামাগারকে আমরা কিছু গেঞ্জি উপহার স্বরূপ দিব।
আব্দুর রাজ্জাক।
এর আগেও আমরা হাফ হাতা গেঞ্জি দিয়েছিলাম, তো প্রচণ্ড শীতের কারণে আমরা এবার ফুল হাতা গেঞ্জি দিলাম এবং তাদেরকে সবাই সব দিক থেকে আমরা সাহায্য সহযোগিতা করে যাচ্ছি, যাতে করে এই আলমডাঙ্গাবাসী ব্যায়াম করে তাদের সুস্থ শরীর ফিরিয়ে নিয়ে আসতে পারে, যারা অসুস্থ আছে তাদের তারা সুস্থ থাকে, এই প্রত্যাশায় আমরা তাদেরকে আমাদের ঐশিকা সংস্থার পক্ষ থেকে আমাদের রতন জমিদার, তিনি প্রেসিডেন্ট সুদের প্রবাসী, আমেরিকাতে নিউ ইয়র্কে বসবাস করেন, তিনি এটাকে দিয়েছেন।
গোলাম নবী খান, পিতা সাখাওয়াত আলী খান, তেঘরিয়া। গোলাম নবী খান আছেন? গোলাম নবী খান আছেন? ডক্টর ডক্টর আবু সালেহ মোস্তফা কামাল স্যার নেই। মিলন কুমার সাহা, মিলন কুমার সাহা, গোবিন্দপুর।
আমরা তার সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
মিলন কুমার সাহা।